তুই আমাকে মারলি কেন?
কি ব্যাপার, এটা কি ধরনের অসভ্যতামি? রাস্তাঘাটে
তুই আমাকে মারলি কেন?
আপনাকে কেন মারছে আপনি বুঝতে পারতেছেন না? আপনি আমাকে ব্যাড টাচ করছেন, তার জন্য আমি আপনাকে মারছি। আপনি আমাকে কেন মারছেন সেটা বলেন।
কেন খুব খারাপ লাগলো? আমি তো ভাবছি তোর ভালোই লাগবে।
আজব, খারাপ লাগবে না তো কি লাগবে? এতদিন দেখে আসছি ছেলেরা মেয়েদেরকে টিচ করে, ছেলেরা মেয়েদেরকে ব্যাড টাচ করে, কিন্তু মেয়েরা যে একটা ছেলের ব্যাড টাচ করে এটা তো জানতাম না।
টাচ করলাম দেখে খুব খারাপ লাগলো। তাহলে শোন,
এটা আপনি কি করলেন?
কি করেছি?
আপনি আমার পাশে থাপ্পড় দিলেন কিসের জন্য?
না, আপনি দেখতে এত সুন্দর তাই ভাবলাম আর কি একটু টাচ করে দেখি। তো কি এমন হয়েছে?
সুন্দর দেখে ধরতে হবে। আপনার ঘরে কি মা বোন নেই?
মা বোন সবই আছে, তো কি হয়েছে?
আজকে আমি আমার বাবা মার কাছে যে ভাই বোনের কাছে যে বিচার দিব আপনার নামে, আপনার কিভাবে বিচার করতে হয় সেটা আমি দেখব।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি বাসায় গিয়ে তোমার ভাই ভাবি ভাই বোন যা আছে সবার কাছে বিচার দিও, যাও।
ঠিক আছে, কথাটা মাথায় রাখেন।
তুই যখন আমার বোনের সাথে এরকম করেছিলি তখন আমার বোনেরও খুব খারাপ লেগেছিল, কিন্তু সে প্রতিবাদ করতে পারে নাই। আচ্ছা তোর একটা কথা বলতো, তোর মেয়েদের কি ভাবস? মেয়েদের কোনো আত্মসম্মান নেই, ওদের কোনো মূল্য নেই, তোর যা ইচ্ছে তাই করতে পারিস? একটা কথা বলি তোর, শোন, মেয়েরা হচ্ছে কারো না কারো বউ, কারো না কারো মা, কারো না কারো বোন, তাই মেয়েদের সম্মান দিতে শিখ। আর হ্যাঁ, আজকে তোর সাথে যেটা আমি করেছি শুধু তোকে শিক্ষা দেওয়ার জন্য, তার জন্য আমি সরি।
না আপু, আপনি সরি কেন বলবেন? সরি তো আমার বলার দরকার। আসলেই সেদিন আপনার বোনের সাথে আমি যা যা করেছি সেটা একদমই উচিত হয়নি, আমি পুরোটাই ভুল করেছি। আমাদের মতো কিছু ছেলেদের জন্য আজকাল আমাদের ঘরের মেয়েরা বোনেরা সেফ না, তারা রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। শুধুমাত্র আমাদের মতো কিছু বখাটে ছেলেরা তাদেরকে রাস্তাঘাটে এইভাবে ইভটিজিং করে, এইভাবে ব্যাড টাচ করে। আপু, আমি আপনার কাছে মাপ চাচ্ছি, আপনি হয়তো আমার চোখটা খুলে দিয়েছেন, আর আপনি না থাকলে হয়তো আমার এই অন্ধবিশ্বাসটা আমার ভিতর থেকে কখনো যেত না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, কারোর দিকে খারাপ দৃষ্টিভঙ্গিও দিব না। এবার মতো আপনি আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে।